পদত্যাগ করার পরে হাসিনা তার যে কূটনৈতিক লাল পাসপোর্ট, সেই লাল পাসপোর্ট দিয়েই কিন্তু সে ভারতে গেছে। বাংলাদেশের যে যারা সাবেক প্রধানমন্ত্রী,
শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, আপনাকে আমি একটা কথা বলবো। এই মুহূর্তে কোনো সংবিধান না, এই মুহূর্তে আমি শুধু আপনাকে একটা কথা বলবো। চুপ্পুকে অনতি বিলম্বে সরাইয়া দিয়ে আপনার ফুল প্রেসিডেন্সি নিতে হবে। ফুল প্রেসিডেন্সি নিয়ে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট প্রবল গণ আন্দোলনের মুখে লেজ গুটিয়ে শেখ হাসিনা ভারতে পালাতে বাধ্য হয়েছে। এবং এই যে শেখ হাসিনা ভারতে পালিয়েছে, এটা আমাদেরকে বারে বারে বলতে হবে। বঙ্গবন্ধু কন্যা পালায় না, সে পালিয়েছে।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের শাসন পদ্ধতি বদল করে উনি যেন প্রেসিডেন্সিয়াল ফর্মে পুরো ক্ষমতা নিয়ে, এক্সিকিউটিভ পাওয়ার নিয়ে উনি যেন রাষ্ট্রীয় ক্ষমতায়।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।